আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এগুলো হচ্ছে একদম পিওর সুতির ওড়না, একদম বড় সড়ো, একদম ফাঁসাতের নামাজি ওড়না। তো এখানে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 150 টাকা। এগুলো প্রাইস থাকবে মাত্র 150। এগুলো হচ্ছে একদম বড় সড়ো পিওর সুতি ওড়না। আর এটা হচ্ছে বাটিক ওড়না। প্রথমে যেটা করতেছি এগুলো হচ্ছে বাটিকের, ঠিক আছে। এগুলো হচ্ছে সিঙ্গেল ওড়না, একদম পাঁচ হাতের, ঠিক আছে, একদম পাঁচ হাত থাকবে, একদম বড় সড়ো নামাজি ওড়না। আর সাইডে দুনো সাইড ওড়নার হচ্ছে দুনো পাশে এখানে ইয়ের কাজ করা আছে, এই চতুর্পাশে কাজ করা আছে। এই যে ওড়নার দুনো পাশে চতুর্পাশে ছয় সুতার কাজ করা আছে। তো আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুলতেছি। এই যে ওড়নার কিন্তু দুনো পাশে সুই সুতার কাজ করা আছে, চতুর্পাশে করা আছে, ঠিক আছে। ওনার চতুর্পাশে সুই সুতার কাজ করা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে বাটিকের ওড়না, প্রাইস থাকবে অনলি মাত্র 150 টাকা। আর কাপড়গুলো হচ্ছে একদম সফট, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 150। তো এখানে দুইটা ডিজাইন আমরা বাটিকের মধ্যে দেখিয়ে দিলাম। এখন আমি কালারগুলো দেখিয়ে দিই। এই যে একটা কালার, তারপরে এটা হচ্ছে প্রথমে খুলছি যে ওই ডিজাইনের মধ্যে আর কি, একটা কালার। এগুলো পুরোপুরি খুলতেছি না, কারণ এগুলো শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার, এই একটা কালার। এগুলো প্রাইস হচ্ছে 150 টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সলিড কালার, হলুদটাগুলি এগুলো হচ্ছে এক কালারের মধ্যে। এগুলো একদম বড় সড়ো নামাজি ওড়না। এগুলো হচ্ছে একদম সুতি কাপড়ের নামাজি ওড়না, এই যে, ঠিক আছে। এগুলো হচ্ছে পাঁচ হাতের একদম নামাজি ওড়না। আর ওড়নার হচ্ছে এখানে সুই সুতার কাজ করা আছে, দুটো সাইডে এরকম সুই সুতার কাজ করা আছে। প্রাইস 150 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 150। তো আমি কালারগুলো আমরা দেখিয়ে দিই। এই একটা কালার, কালারগুলো ভালো করে লক্ষ্য করিয়েন। এটা হচ্ছে যেটা খুলছে এটা, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন খয়েরি কালার, এটা হচ্ছে কমলা কালার। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা পেজে ইনবক্স করবেন। একটা কালার, এটা হচ্ছে 150 টাকা। এগুলো প্রাইস মাত্র 150, 5 হাতের একদম নামাজি ওড়না। এটা হচ্ছে বেগুনি। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।